ধন্যবাদ। ইলিশ পোলাও রেস্টুরেন্ট এখনও কিছুটা 99% কাজ আমার কমপ্লিট, 1% কাজ বাকি আছে। আশা করি এই মাসের লাস্টের দিকটা রেস্টুরেন্টটা এবং এখানে যে হোটেলটা, এটা আমি উদ্বোধন করব। এবং ইলিশ পোলাওটা শুধু ইলিশ পোলাও বলতে এত ভুল হবে, এখানে থাকবে মূলত আমার মেন টার্গেট চাইনিজ আর কাবাব। এখানে ইলিশ কাবাবও হবে। ইলিশ কাবাবের শেফও অলরেডি আমি নিয়ে নিচ্ছি এবং গুলশান থেকে মোটামুটি হাই লেভেলের একজন শেফও আমি নিয়েছি, নাম বলবো না, অনেক বড় রেস্টুরেন্ট সে আছে। তো আশা করি যে এই অত্র এই শরীয়তপুর, মাদারীপুর এই দুই ডিস্ট্রিক্টের ভিতরে এই ধরনের প্রজেক্ট আমার চোখে অন্তত পড়ে না। আমারটা বলে আমি বলতেছি না, বাট আমি অনেক খাবারের মান আমি অনেক খুঁজছি যে এলাকায় খাবারের মানটা কেমন। খাবারের মান যদি যাই বা কিছুদিন আমি যখন এইগুলো পারমিশন করার জন্য বিভিন্ন গভর্নমেন্ট অফিসে আমি দৌড়াইছি, গভর্নমেন্ট অফিসের অনেক অফিসাররা বলছে, ভাই, এই তাহলে খাবারের মানের মতো কোনো জায়গায় আমরা যেতে পারি না, বসতে পারি না, অথচ এত বড় ডিস্ট্রিক্ট দুইটা, ঠিক আছে? এগুলো সব কিছু মিলে চেষ্টা করব ইনশাল্লাহ 100% খাবারের মানটা 100-এ 100 রাখার জন্য। 99% ওই মানটা আমি রাখবো না, 100-এ 100 থাকতে হবে। এবং ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে যারা আসবে, তারা এইখানে ইলিশ পোলাওটা পাবে, চাইনিজ পাবে, বাংলা খাবার পাবে কিছু, তারপর এখানে স্যান্ডউইচ, বার্গার, হ্যাঁ, অনেক রকম ব্যস্ত, অনেক কিছু খাবার এখানে থাকবে। কাবাব থাকবে, অনেকগুলো আইটেমের কাবাব থাকবে, ইলিশের কাবাব থাকবে, রূপচাঁদার কাবাব থাকবে, বিফ থাকবে, মাটন থাকবে, চিকেন থাকবে, সব কিছু মিলে একটা স্বয়ংসম্পূর্ণ যাকে বলা যায়, সেইভাবে আমি প্ল্যান করে এই জিনিসটা আমি তৈরি করেছি।
সামনেই তো ঈদ।